আমি আপনাদের 10 মিনিট সময় দেবো, এই 10 মিনিটের পরে কিন্তু তার থাকলে সেটা অবৈধ।
বছর চাকরি করছি, 4 বছর জেল খাটছি, এই অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে কিছুই পাই নাই।
গুলি করছে, গুলি করছে পুলিশে, বাইরের বাসে গুলি করছে আর পুলিশের সাথে আমাদের লোক আহত হয়েছে।
জানান দিয়ে 10 মিনিটের মধ্যে আবার চলে যাবে। তারা ওইখানে আধা ঘন্টার মতো থাকার পরে পরে আর যাবেই না। আমরা চেষ্টা করেছি বা ওইখানে আমরা ওই যে ওয়াটার কানন দিয়ে জল কামান মারা হয়েছে, সাউন্ড গ্রেনেড মারা হয়েছে। আমরা কিন্তু তাদের উপরে খুব বেশি হার্ড হওয়ার চেষ্টা করি নাই। এখন ওরা আছে বিভিন্ন দিকে, হয়তো বা ওই যে চলে যাচ্ছে আর কি, হয়তো শহীদ মিনারে বা, তো এই হচ্ছে অবস্থা সর্বশেষ। আর আপাতত সমস্যা নাই। অনেক লোকজন, ওদেরও তো প্রায় 1200-1500-র মতো ছিল।